কি অবস্থা, ঘোরো একটু। কোথায় যাবে?
ওই যে হোলি খেলছে।
তো মামা এদিকে
Happyholi Bablu.
Everyone, good morning. সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন ওই সাড়ে নটার মতো বাজে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে উঠে না ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই কারণে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। আসলে মাম্মার আজকে একটা ডান্স আছে, তো ওকে মানে সকালবেলা উঠে খাওয়ানো দাওয়ানো রেডি করা, তারপর তো আমাদের খাওয়া দাওয়া আছে, সেই সব করতে করতে মানে অনেকটা টাইম পেরিয়ে গেছে। মামাকে পুরো রেডি করিয়েও দিয়েছি, মামা চলে গেছে নিচে, ও বাবা নিয়ে গেছে। আসলে সবাই নিচে চলে এসেছে, তো একটু লেটই হয়ে গেছে ও রেডি হতে হতে, তো ও নিচে চলে গেছে। চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের ওকে দেখাবো। তো চলো আমি এখন যাবো, প্রোগ্রাম স্টার্ট হবে, ও কেমন নাচ করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন নিচে যাই।
তো আমি নিচে এসে দেখি ডান্স অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো মাম্মা যেহেতু সেকেন্ডে ছিল সেই কারণে ভাবলাম ওর কিছু ফটো আর কিছু ভিডিও তুলে নিই, কারণ একটু পরেই সেগুলো সব ঘেটে ফেলবে। আর হাতে তো ফুল লাগিয়ে দিয়েছি, সেটা যখন থেকে পড়েছে তখন থেকেই ছেঁড়ার চেষ্টা করছে। তো অনেকক্ষণ নিচে এসে তো দাঁড়িয়েছিল। তো চলো এবার দেখাই কেমন প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমাদের কমপ্লেক্সে এবারই ফার্স্ট হচ্ছে। এই যে গ্রুপ ডান্সটা হচ্ছে, তো এখানে মাম্মাকে করার কথা বলেছিল, তবে মাম্মা যার কাছে ডান্স শেখে তো সে আবার এই গানটাতেই ওকে সোলো শিখিয়েছে। ওরে গৃহবাসী এই গানটাতে ওরা হচ্ছে ডান্সটা করছিল। তো ওর ম্যাম আবার হচ্ছে যে কোনো কিছু মানে হোলির জন্য ওই গানটা শিখিয়েছিল, তবে হচ্ছে পুজো পার্বণ যাই আসুক না কেন সেই পারপাসে একটা করে ডান্স আগে থেকেই তুলিয়ে দেয়। তো মাম্মাকে আগে থেকেই ডান্সটা তুলিয়ে দিয়েছিল জন্য আমি আর এই গ্রুপ ডান্সে ওকে দিইনি, কেন কিনা আবার নতুন করে এই স্টেপগুলো ওর তুলতে, একই গান যেহেতু আর দুটোই আবার আলাদা আলাদা স্টেপ, তো ওর তুলতে একটু প্রবলেম হবে, যেহেতু ছোট মানুষ আর এই দুদিনে ওর তোলা সম্ভবও না। তো সেই কারণে হচ্ছে আমি আর হচ্ছে ওই গ্রুপ ডান্সে ওকে দিইনি। তো ও সোলোটাই করছিল, তবে যে খুব একটা ভালো নেচেছে সেরমটাও নয়।
দেখি একটু কেমন সেজেছো তুমি। বাহ,
এখন চলে এসেছি ডান্স করে, তাই এখন এগুলো বললাম, এবার যাবো।
তাই? কোথায় যাবে?
ওই যে হোলি খেলতে।
তাই?
একটু পরে যাবো, এখনো হয়নি।
তো মাম্মার ডান্স হয়ে গেছে, এই যে মাম্মা চলে এসছে।
এই মুখটা মুছিয়ে দিই,
হ্যাঁ, মুখটা মুছেই নি।
টিপটা খুলে রেখে দিই।
এদিকে
মাম্মা নিচে আসার পনেরো কুড়ি মিনিট পরে আমি নিচে এসেছিলাম যে ওর কিছু ফটো ভিডিও তোলার জন্য। এসে দেখি মাম্মা তো পুরো রং লাগিয়ে ভূত হয়ে গেছে আর জামা কাপড়ও ভিজিয়ে নিয়েছে। তো আমি আর ওকে কিছু বললাম না, আর আমি ভাবলাম এখন ওপরে চলে যাব, তারপর একটু পরে আমি নামবো। তো তার আগে একজন আমাকে রং মাখিয়ে পুরো ভূত করে দিল, তাই এর জন্য ভাবলাম যে যাই আমার যে ঘরে রঙগুলো এনেছিলাম সেগুলো নিয়ে নিচে আসবো। তো সেগুলো নেওয়ার জন্য উপরে এসেছিলাম, তার সঙ্গে মোবাইলটাও রেখে গেছিলাম, কারণ বাইরে সবাই জল কাদা দিয়ে খেলছিল, তো সেই জন্য আর হচ্ছে মোবাইলটা নিয়ে যাইনি। তার মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে রং খেলা নিয়ে আমরা সবার সবাই ছিলাম যেখানে, সেটা অন্য একজনের মোবাইলে তোলা হয়েছিল, সেটাই আমি নিয়েছিলাম। তো বাড়িতে আসার পরে স্নান টান করে নিয়েছি। এখন প্রায় ওই দুটো মতো বেজে গেছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি স্নান করে নিয়েছি আর মামাকেও স্নান করিয়ে দিয়েছি। তো দেখো মামার রং কিন্তু খুব একটা তুলতে পারিনি, আর বাচ্চা মানুষ যেহেতু সেই জন্য বেশি আমি মানে ঘষাঘষিও করিনি, যতটা ঘষেছি তুলতে পেরেছি তুলে দিয়েছি। তো ওকে কিন্তু কোনো রকমের রং দেওয়া হয়নি, ওকে আবির দেওয়া হয়েছিল যে খেলার জন্য। আর ও যেহেতু পিচকারি নিয়ে খেলছিল সে কারণে ওকে হচ্ছে পিচকারি গোলানোর যে রঙগুলো পাওয়া যায় সেগুলো দেওয়া হয়েছিল। আর ও কি করেছে জানো, যেখানে বড়রা হচ্ছে অনেকে রং দিয়ে খেলছিল সেখানে গিয়ে ও হাতগুলো ওখানে ঢুকিয়ে দিয়েছিল আর ওই রকম কালার হয়ে গেছিলো। আর সবাই যেহেতু রং খেলছিল সে কারণে ওকে আর কতটা আমি দেখে রাখবো আর কতবার না বলবো বলো। তো ও তো বাচ্চা মানুষ, মানে সেই সব করছিলো, সেই কারণে মানে ওর গায়েও রং লেগে গেছে, নইলে ওকে খুব একটা রং দিই না আমি। আবির নিয়ে আমরা প্রথমে খেলছিলাম, আর আমরা সবাই প্রথমে আবির নিয়েই খেলছিলাম, তারপরে সবাই এক এক করে রং বের করতে ওই রকম সবাই রং জল দিয়ে খেলে ওই রকম অবস্থা হয়। তারপর তো দুপুরবেলা আমরা খেতে চলে গেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়েছি। তো আমাদের এক বন্ধুর বাড়িতেই আমরা সবাই মিলে হচ্ছে দুপুরের খাবার খেয়েছিলাম। আসলে বাজার করে দেওয়া হয়েছিল আর একজনের রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই রান্না করে দিয়েছিল। আমরা সবাই রং খেলে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর তো এসে ঘুমিয়েছিলাম। তো এখন হচ্ছে সাতটার মতো বাজে, এখন আমরা এসেছি আরেক বন্ধুর বাড়িতে। তো এখন সবাই মিলে একটু গল্প আড্ডা করব এই জন্যই। আসলে ছুটির দিন সবাই বাড়িতে কী বা করবো, আর রং খেলার দিন কোথাও বেরোনোও যায় না, সেই কারণে ভাবলাম।
ও এটা খেলতে ভালোবাসে, এখন খেলতে পারেও।
আমাকে শেখাচ্ছে ভেজিটেবলস আর ফ্রুটস।
আচ্ছা বসো, এই যে।
এগুলো পারি না, ওগুলো তো আড্ডা আড্ডা।
এবার আপেলের সাথে
আচ্ছা তোমার যেটা আছে ফ্রুটস,
আবার ওগুলো তো
আপেলের সাথে আপেল ট্রিজ খোঁজো।
ঠিক আছে, খোঁজো খোঁজো। Very good, wow.
Very good. Vegetables হয় না,
আরে
হ্যাঁ ও
ভেজিটেবলস এই ম্যাঙ্গো, এটা ইংলিশে যেন কি ব্রিঞ্জলের সাথে ব্রিঞ্জল,
ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল,
ভুল বেড়ে গেছে আবার।
বাহ।
অরেঞ্জের সাথে অরেঞ্জ ট্রি।
অরেঞ্জ ট্রি খোঁজো, হ্যাঁ বাহ।
আমার শুধু লোকের হলি বলে যাইনি।
এটা কি লিখেছে বাবা?
ওগুলো কোন সে কোন ডেতে কি বুকস নিয়ে যাবে সেটা রেখেছে, তোমারও দেবে ম্যাম।
এটা আমার স্কুলে। চলো, অনিয়নের সাথে অনিয়ন ট্রি, অনিয়নের সাথে অনিয়ন ট্রি।
আবার তো ভুল দিয়েছে।
হ্যাঁ।
তো আমরা অনেকক্ষণ গল্প করার পরে বাচ্চাগুলোর জন্য একটু হচ্ছে স্ন্যাক্স দিচ্ছিলাম। তো কিছু জিনিস কেএফসিতে অর্ডার করা হয়েছে, সেগুলো এখনও আসেনি, তো সেই জন্য ভাবলাম ওদের একটু পপকর্ন দিয়ে দিই, ওরা অনেকক্ষণ থেকে বসে আছে। তো মাম্মা তো বাইরে থেকে খাবার খেয়ে এসেছে, তবে আরও দুজন আছে তাদের জন্য দিচ্ছিলাম। আর মাম্মাও পপকর্ন খেতে ভীষণ ভালোবাসে, অন্যান্য চিপস সেরকম একটা খায় না, তবে এই পপকর্নটা যেহেতু সেরকম ঝাল হয় না সেটা খেতে ভালোবাসে।
তো দেখেছো পপকর্ন দেখে মুখে খুব হাসি বেরিয়েছে, তখন এটা ওদের দিয়ে দিই, ওরা তিনজনে মিলে এখানে বসে খাবে। আর মাম্মা এই আবনির সাথে খেলতে ভীষণ ভালোবাসে, কারণ ও আর ওর প্রায় বয়সটা একটু কাছাকাছি আর সবাই একটু বড় বড়, সেই জন্য ওর খেলতে ভীষণ ভালো লাগে।
টাকা এদিকে তুই আসবে, ঠিক আছে। হুম, আবার হোলি ড্রেস পরেছে দেখেছিস?
আজকে হোলি।
ও হোলিতে নামেনি না, এখন পরে এসছে। পেপড়ু, এই যে এই যে এই যে
Happyholi. Happyholi Bablu.
ইস,
চলো হাইড এন্ড সিক খেলবে না? এই দিদিটার নাম কি বলতো?
Hide and seek with paper. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তারপরে এদিকে সব বাচ্চার পছন্দের জিনিস চলে এসেছে, কেএফসি চিকেন। তবে মাম্মা এটা কিন্তু একদমই খেতে চায় না, একদম ছোট্ট একটা পিস নিয়েছে, একবার খেয়েছে। আমি আবার বললাম যে আর একটা পিস নাও, তবে সে আর খাবে না। ও হচ্ছে নিচে এই টেবিলের নিচে দেখো ওরা হাউস বানিয়েছে, হাউস বানিয়ে খেলছিল, সেটাই আমাকে। তো রাতে ডিনারের জন্য হচ্ছে Burger কিং থেকে সবার জন্য Burger অর্ডার করা হয়েছিল, বড় ছোট সবার জন্য Burger ছিল। তবে মাম্মা যেহেতু Burger খায় না, ওর জন্য একটা হট চকলেট কেক অর্ডার করা হয়েছিল। তবে হচ্ছে দুপুরের ভাত ডাল রয়েছে, সেটা হচ্ছে মাম্মা ডিনারে খাবে। আসলে ওই বন্ধুর বাড়িতে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম না, তো সেখান থেকে দিদি নিয়ে এসছে, বললো আমার ঘরে ভাত ডাল আছে, তো সেটাই মাম্মা খেয়ে নেবে। আর সবাই হচ্ছে Burger খাচ্ছে, আর মাম্মা ওই যে চকলেটটা নিয়েছিল ওই যে ওর বন্ধুদের সাথে আবার একটু শেয়ার করছে। তারপর হচ্ছে ও কিন্তু সম্পূর্ণটা খায়নি, সেটা আবার বাড়িতেও নিয়ে এসেছিলো, আমি খেয়ে নিয়েছি। তো রাতের বেলা আবার মানে এই Burger খেতে খেতে সবার আবার মানে আরেক ইচ্ছা হয়ে গেছে যে লুচি ঘুগনি খাবে। এক কাকিমা আছে আমাদের, তো সেই হচ্ছে ঘুগনি পাঠিয়েছিল। তারপর আমরা সবাই মিলে আবার রাত্রেবেলাতে লুচি বানিয়েছিলাম, আর দুপুরবেলা যে মাংস করা হয়েছিল সেটাও একটুখানি ছিল, তো সেটাও খাওয়া হয়েছিল। তো আমি আর রাত্রিবেলাতে Burger টা খাইনি, আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। তো রাত্রেবেলা ওই লুচি মাংস ঘুগনি এসবই খাওয়া হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, পুরো ভিডিওটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম দোলের দিনটা আমাদের কিভাবে কেটেছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো।